ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিও। এবং আজকে কথা বলবো Partner-এর প্রতি যৌন আকর্ষণ হারিয়ে যাচ্ছে কেন, কী জন্য যায়, বিষয়টি বলার জন্য আমি counselling psychologist আশাজমা রাজু। বর্তমান সময়ে কাউন্সেলিংয়ের এই পার্সপেক্টিভে যারা আমার কাছে আসে তাদের মূল্যবোধ, তাদের এই চিন্তাভাবনা এবং কেন বা কীভাবে হচ্ছে সেই ভিত্তিতে যে বিষয়গুলো হচ্ছে সেটিকেই আমি আপনাদেরকে তুলে ধরবো। অনেক সময় দেখা যায় যে Partner-এর প্রতি যে যৌন আকর্ষণ হারিয়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। এক নম্বরে যেটা দেখা যায়, দীর্ঘ সম্পর্ক বা বিবাহের যে যৌন আকর্ষণ কমে যাওয়া, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। একই সাথে আছেন অনেক দিন ধরে এবং সেই ক্ষেত্রে একটা সম্পর্কের যে বিষয়টি যখন অনেক দিন ধরে থাকে এটা কিছুটা কমে যায়। সো এটাকে স্বাভাবিকভাবে অ্যাকসেপ্ট করা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কেন করবেন? অনেক সময় নিজেদের ভিতরে মনোটোনাস বা একঘেয়েমি একটা ভাব চলে আসে, একটা মানসিক দূরত্ব তৈরি হয়, নিজেদের ভিতরে স্ট্রেস বা দম্পতির মধ্যে যে অমীমাংসিত যে রাগ, এর কারণ হয়ে থাকে। এবং এর সমাধানের জায়গাটাও কিন্তু এখানে আছে যে একঘেয়েমি ভাব কমাতে আপনারা নিজেরা নিজের প্রতি আকর্ষণ বাড়াতে পারেন, লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারেন, একে অপরকে একটু জড়িয়ে দেওয়া অথবা একটু ভালোবাসার কথা বলার সাথে সাথে আপনারা আপনার প্রিয়জনকে একটা সুন্দর নাম দিতে পারেন, যেটা হয়তো আপনার ভিতরে একটা নতুন একটা অনুভূতি দিবে। এবং মানসিক দূরত্ব যেন না কমে সেজন্য সবসময় ওপেননেস থাকা, হ্যাঁ, একজনের সাথে একজন সবসময় কথা বলা, নিজের অনুভূতি, আচরণ এবং আপনার চিন্তাগুলো আপনার একে অপরের সাথে আপনি শেয়ার করতে পারেন। অনেক সময় অমীমাংসিত বিভিন্ন রকমের দ্বন্দ্ব নিজেদের ভিতরে থাকতে পারে, সেটা হলো দাম্পত্যের দ্বন্দ্ব হতে পারে। সেগুলো অবশ্যই ওপেন হয়ে একটা সময় নির্ধারণ করে একে অপরের সাথে কথা বলতে পারেন। সবসময় পোলাইট থাকা, আমার ভুল হলে আমি যেন সরি বলতে পারি, আমি যখন আমার পার্টনার যখন আমার জন্য কোনো কাজ করলো বা ভালো একটা কাজ করলো তখন যেন আমি তাকে thanks দিতে পারি। সমাধানের জায়গায় আরও কিছু আছে, সে সম্পর্ক পুনরায় রিফ্রেশ করা, সেটা নিজের কথা বলার মাধ্যমে, নিজেরা নতুন নতুন অনুভূতিগুলো শেয়ারিংয়ের মাধ্যমে আপনারা করতে পারেন। এবং শেয়ার করা যে অনুভূতি সেটা কিন্তু আপনারা অবশ্যই যত আপনার নিজের ভিতরে একটা ইন্টিমেট রিলেশনশিপ তৈরি করতে চাইবেন, নিজেরা কথা বলবেন, একে অপরের সাথে আরেকটা ঘনিষ্ঠতা তৈরি করবেন, তখন কিন্তু আলটিমেটলি আপনার শরীর এবং মনটা প্রফুল্ল হবে এবং এটাই দেখবেন যে আপনার করতে ইচ্ছা হবে। হয়তোবা সপ্তাহে অন্তত একদিন থাকবে, যেই একদিনের কিছু সময় থাকবে যা আপনারা একে অপরের সাথে কথা বলবেন, হয়তোবা একটু টাচ করে শুয়ে থাকলেন বা কথা বলার সময় বিভিন্ন বিষয় নিয়ে পজিটিভ যে চিন্তাগুলো সেগুলো কাজে লাগালেন। এবার যেটা আসে যে কাপল থেরাপির বিষয়টি, অনেক সময় সেন্সেট ফোকাস এক্সারসাইজ করা হয়। আপনারা যখন কাপল থেরাপিতে আসবেন, আপনাদের নিজস্ব যদি কোনো ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা অন্যান্য মানসিক সমস্যা থাকলে সেটাও কিন্তু মোকাবেলা করা সম্ভব হয় এর মাধ্যমে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই দ্বন্দ্বগুলো অনেকের ভিতরে বিষণ্ণতা তৈরি করে, তখন এক পার্টনার অন্য পার্টনারকে বিভিন্ন রকমের দোষারোপ করে এবং সেই দোষারোপ থেকে হয়তোবা তারা বের হতে পারে না। তখনও কিন্তু এই কাপল কাউন্সেলিংটা খুব ভালো কাজ করে।
মনে রাখবেন, যৌনতা কেবল শরীর নয়, মানসিক সংযোগও কিন্তু দরকার, যেটা আমরা কখনোই আমাদের জন্মের পর থেকেই আমরা পাই না। আমার কোনো সেক্স এডুকেশন আমরা স্কুল কলেজ এখানে কিন্তু পাওয়ার সুযোগ কম থাকে। আবার ধর্মীয় রীতিনীতিও আমাদের অনেক সময় আঁকড়ে ধরে, আমরা সামনের দিকে যেতে দেয় না। সুতরাং আমরা সবসময় সামনে যেতে চাইবো এবং আমাদের জেনে শুনে বুঝে সব কিছু করার চেষ্টা করব। অনেক সময় হয়তো বা এমন হতে পারে যে জেনে বোঝা যে জায়গাটা সেটা হয়তো বা তৈরি হয় না, কারণ প্রপার যে রিসোর্স বা গাইডলাইন সেটা পাওয়া যায় না। সেক্ষেত্রে অবশ্যই যে প্রফেশনাল যে সাইটগুলো আছে, ইউটিউব চ্যানেল আছে, তাদের কথাগুলো এবং তাদের মতো করে আপনি চলতে পারেন। তবে অতিরিক্ত পরিমাণে ভুল তথ্য নিয়ে আপনার ব্রেনকে কখনোই খারাপভাবে প্রভাবিত করবেন না। কারো কোনো প্রশ্ন থাকলে এ বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি খুবই খুশি হব আপনার প্রশ্নের উত্তর দিতে। এবং আপনারা যদি কোনো বিষয়ে এমন হয় যে এর সাথে অ্যাড করতে চান, সেটিও আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আন্তরিকতার সাথে আমি বলছি, আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।